যখন কোনো ব্যক্তি ওলামায়ে কিরামের বিরোধিতা করবে তখন তাদেরকে আর সাদপন্থী বলা যাবে না, বলা লাগবে সা'দ লীগ। তারা নিজস্ব একটা লীগ তৈরি করেছে, কারণ যেইভাবে মানুষকে তারা মিসগাইড করে সরকারের অনুমতিকে বৃদ্ধাঙ্গুল দেখায় তারা যেইভাবে টঙ্গীর ময়দানে আঠারো সালে খুন করেছে এবং দ্বিতীয়বার চব্বিশ সালে যেইভাবে খুন করেছে, আমরা তাদেরকে ইতাতি বা সাদপন্থী বলতে পারি না, আমরা তাদেরকে বলবো সা'দ লীগ। আমার নাম মনিরুল ইসলাম, নয় মাধবদী থেকে আসছি। আমরা ইনশাল্লাহ প্রায় বিশ জনের মতন, ষোলো জনের মতন একটা জামাত নিয়ে আসছি। তো আমরা তো ওলামা কিরামের সাথে আছি এবং আমরা আগ পর্যন্ত কিরামের সাথেই থাকবো, কারণ আমরা সকলে জানি দিন প্রচার শুরু করেছেন ওলামে কিরামি। সাধারণ পাবলিক থেকে সঠিকভাবে দিন প্রচার কখনো সম্ভব না। এই জন্য, কারণ এই তবলিগের কাজ দেওবন্দ মাদ্রাসার ছাত্র ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি শুরু করেছেন এবং তিনি একা শুরু করেন নাই। প্রথমত তিনি কাজটা নবীর তরিকায় দ্বিতীয়বার সংস্কারের জন্য দ্বিতীয়বার তিনি উলামে কিরামের তত্ত্বাবধানে উলামে কিরামের পরামর্শ নিয়েই তিনি এই কাজটা উদ্বোধন করেছেন এবং তখনকার জামানা হক্কানি উলামে কিরাম এটা সাপোর্ট করেছেন। তারই ধারাবাহিকতা আজ এই দিনের কাজ চলে আসতেছে, ওলামে কিরামের তত্ত্বাবধানেই চলতেছে। ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত ওলামে কিরামের তত্ত্বাবধানেই চলবে। বিশেষ করে আমি বলবো যে এই সমস্ত গোমরাহি পথভ্রষ্ট সা'দ লীগ, আমাদের তাবলিগ হচ্ছে মূলত তাবলিগ, আর তারা হচ্ছে সা'দ লীগ, তারা মূলত সাদপন্থী হইতে পারে না। কারণ আমারই এক মুসল্লি, আমি ওই মসজিদে ইমামতি করি, আমার সাথেই তর্ক করে সে, মানে আমাকেও সে মানতে নারাজ। কারণ যখন কোনো ব্যক্তি ওলামে কিরামের বিরোধিতা করবে তখন তাদেরকে আর সাদপন্থী বলা যাবে না, বলা লাগবে সা'দ লীগ। তারা নিজস্ব একটা লীগ তৈরি করেছে, কারণ যেইভাবে মানুষকে তারা মিসগাইড করে সরকারের অনুমতিকে বৃদ্ধাঙ্গুল দেখায় তারা যেইভাবে টঙ্গীর ময়দানে আঠারো সালে খুন করেছে এবং দ্বিতীয়বার চব্বিশ সালে যেইভাবে খুন করেছে, আমরা তাদেরকে ইতাতি বা সাদপন্থী বলতে পারি না, আমরা তাদেরকে বলবো সা'দ লীগ। কারণ তারা সামনে থেকে কেমনেই তারা বিভ্রান্ত আরো বেশি ছড়াইতেছে মানুষের মাঝে। এই জন্য আমরা সাধারণ মানুষদেরকে আমরা বলবো যে আপনাদের আল্লাহ বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, বুঝ শক্তি দিয়েছে, আপনারা সবসময় হক্কানি ওলামায়ে কিরামের সাথেই থাকবেন। কারণ আল্লাহ রসুলের একটা হাদিস আছে যে এমন একটা জামানা আসবে যেই জামানায় তোমরা দেখবা এক পক্ষে ওলামায়ে কিরাম আছে আর এক পক্ষে ওলামায়ে কিরাম আছে, তাহলে তোমরা সেই সময় কোন জামাতকে অনুসরণ করবা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটার মধ্যে স্পষ্ট করে বলেছেন যেই উলামায়ে কিরামের মধ্যে আমল, আখলাক এবং পঁচানব্বই পার্সেন্ট আলেম যেই পক্ষে থাকবে তোমরা সেই পক্ষে সেই সাথে কাজ করবা। এই জন্য আমি সাধারণ মানুষদেরকে বলবো যে আপনাদের আল্লাহ বুঝ শক্তি দিয়েছে, আপনারা বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে দেখবেন যে কোন মানুষগুলোর আমল, আখলাক, চরিত্র, কথাবার্তা, কাজে কথাই ঠিক আছে কিনা, তাদের সাথে আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।
আমাদের হাফেজ মাওলানা সাহেব যে কথা বলেছেন আমরা অনেক আনন্দিত, আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া। তো মাওলানা সাহেব যেটা বলছেন সেটা হলো একমাত্র দিনের রাস্তায় চলতে গেলে আলেমদের লাগবেই। আলেমরা হলো আমাদের মাথার তাজ। এর জন্য আমরা বলে থাকি ছোটরে চিহ্ন করো, বড়রে সম্মান করো, আলেমকে তাজেম করো। তো আলেমদের আমাদের তাজেম করতেই হবে। এর জন্যই এর আগে যে আঠারো সালের কথা বলছে, আঠারো সালে আমাদের মাদ্রাসার ছোট ভাইদের যেভাবে মারধর করছে এই টুঙ্গি মাঠেই, এটা আমরা কেউ ভুলি নাই। আবার সেই আবার চলছে পঁচিশ সালে আইসাও চব্বিশ সালের ভিতরে এটাও আবার কি করছে, আমাদের চারজন মানুষে খুন করে হালাইছে। আমার চারটে ভাই খুন হইছে, আমার চারটে ভাই খুন হইছে।
ছোট্ট একটা।
এরপরে আমার সিরাজগঞ্জ জেলার আঠাশ জন সাথী আমার হসপিটালে, এখন তাদের সুস্থ বিচারই হয় নাই। তো এখনো তারা বলে এখনো কয় ইজতেমা করবো, এটা করবো, এটা করবো। তো ইজতেমা হবে কিনা সেটা সরকারের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আমরা প্রত্যেকটা মানুষ ইসলামের উপরে থাকবো, হকের উপরে থাকবো, হকপন্থীদের সাথে থাকবো। আর যারা একটু হকের বাইরে তাদের সাথে আমরা কখনোই চলবো না। তো এখন যেটা আমাদের প্রকাশ পাওয়া গেছে, তারা দুনিয়ার উপরে এখন বেহকের উপরে আছে, তারা খুনি, এক নাম্বার খুনি। যদি খুনি না হতো, এর আগে সাদিয়ানি যে কথা বলছিল সেই কথার সাথে মিল নাই। বলছে আমাদের দেওবন্দ থেকে কয়েকটা দরখাস্ত করা হয়েছে, যে দরখাস্তের একটা দরখাস্ত তারা উত্তর দেয় নাই। আবার এ নবীদের তারা অসম্মান করে, প্রত্যেকটা নবীরে অসম্মান করছে, আরো অনেক কিছু কথা বলছে যা কখনো কোরআন হাদিসে নাই, ওলামা ইকরাম বলেন। তো এর জন্য ভাই আমাদের এই এই দিন প্রতিষ্ঠাতা করার জন্য আমাদের প্রত্যেকটা মানুষ দাওয়াত ও তবলিগের সাথে কাজ করতে হবে। তো এই